করে দেব, দেখিয়ে দেবো লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান এখানে আমরা যারা আছি পশ্চিমবাংলায় সেখানে একত্রিত হবো, এক আওয়াজে বলবো যে আমরা ওয়াকফ সংশোধনী আইনকে মানছি না, প্রত্যাহার করতে হবে, নইলে গদি ছাড়তে হবে। এই আওয়াজ দিতে দিতে আমাদেরকে ব্রিগেড পর্যন্ত পৌঁছাতে হবে, আর সেখানে গিয়ে আমাদেরকে আমাদেরকে দেখিয়ে দিতে হবে যে মুসলমান এই বিলটাকে প্রত্যাহার করছে, মানছে না। আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا أنتم الأعلون إن كنتم مؤمنين، صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال عليه الصلاة والسلام. সমস্ত প্রশংসা গুণকীর্তন সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাকে আপনাকে বলকে পুরো কায়নাতকে সৃষ্টি করেছেন। আর একদিন আল্লাহ তাবারক তাআলা আবার আমার আপনার হায়াতকে শেষ করে দুনিয়াটাকেও পুরো দারহাম বারহাম করে দেবে, আর আমি আর আপনি সেদিন আল্লাহর সম্মুখে দাঁড়াবো। আমার বিগত জীবনের কৃতকর্মের সব কিছু আল্লাহ তাআলার কাছে হিসাব নিকাশ দিতে হবে। সেই মহান প্রভু রব্বুল আলামিনের দরবারে আমরা সকলে শুকরিয়া জ্ঞাপন করে বলছি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই জানাই দরুদ সালামের নজরানা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, যিনি এসেছিলেন বলে আমরা সঠিক বেঠিক বুঝতে পেরেছি, তিনি এসেছিলেন বলে আমরা জায়েজ এবং না জায়েজটা বুঝতে পেরেছি, হালাল হারাম বুঝতে পেরেছি। সেজন্য সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বর্তমান পরিস্থিতি আমরা সকলেই জানি, সমগ্র বিশ্বে যে ইসলামের উপরে যে আঘাত আনা হচ্ছে, ইসলামকে যেভাবে টার্গেট করা হচ্ছে, এটা কিন্তু আমাদের সকলের সামনে উদ্ভাসিত। বর্তমান ভারতবর্ষে বিজেপি সরকার আমাদের উপরে যে নির্যাতন চালাচ্ছে সেটাও আমরা জানি। আমাদের মাঝ থেকে সেগুলো কিন্তু চাপা দেওয়ার মতো কিছু নয়, তাই না? কখনো মসজিদের উপরে হানা দেয়, কখনো বলে মাদ্রাসা বন্ধ করো। বেশ কিছু বছর আগে আমাদের বাবরি মসজিদ এইরকমভাবে ধ্বংস করে দিয়েছিল। বাবরি মসজিদ নিয়ে অনেক লড়াই ধরা হয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি। শেষমেশ তারা বাবরি মসজিদকে নিজের আয়ত্তে নিয়ে এসে তারা শহীদ করে সেই জায়গায় তারা রাম মন্দির তৈরি করেছে। করে করে ভারতবর্ষের বুকে আসাম থেকে শুরু করে উত্তরপ্রদেশে হাজার হাজার মাদ্রাসা একটা একটা করে টার্গেট করে বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা তো কখনো কিছু বলিনি। বর্তমান সরকার চাচ্ছে যে এমন একটা আইন, এমন একটা কানুন লাগু করা হোক ভারতবর্ষের বুকে যে টোটাল মসজিদ, টোটাল মাদ্রাসা, যত কবরস্থান, যত ঈদগাহ, যত দিনই প্রতিষ্ঠান আছে, সবগুলোর উপরে আমরা যেন হানা দিতে পারি, আমাদের আইন চলুক।
সেই প্রচেষ্টা কিন্তু বর্তমান ভারত সরকার চালাচ্ছে। সুতরাং আইন চালু করলো ওয়াকফ সংশোধনী বিল। শত শত বছর ধরে আমাদের বুজুর্গরা, আমাদের মালদার মুসলমানেরা মুসলিমদের জন্য যে ওয়াকফ জমিন আল্লাহর রাস্তায় দিয়ে দিয়েছে, দান করে দিয়েছে, সেই জমিনের উপরে এমন কিছু আইন আনতে চাচ্ছে ভারত সরকার যে টোটাল মাদ্রাসা, মসজিদ এবং দিনী প্রতিষ্ঠানগুলো নিজের হাতে নেবে। এটা আমরা সকলেই জানি, খবর এবং মোবাইলের মাধ্যমে আমরা শুনছি। মুসলমান এই আইন যদি তারা বাস্তবায়ন করতে পারে সঠিকভাবে, আর আমরা মুসলমান যদি চুপ হয়ে থাকি, আমরা যদি আন্দোলন না করি, তো ভবিষ্যতে আমাদের মসজিদ আর মাদ্রাসা থাকবে না। আমরা আমাদের বাচ্চাদেরকে কোরআন শেখানোর মতো কোনো জায়গা খুঁজে পাবো না। আমাদের মসজিদগুলো বন্ধ করে দেওয়া হবে। কারণ মসজিদ মাদ্রাসার জায়গা যারা দান করে তারা এটাই বলে যে আমরা আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দিয়েছি। ওয়াকফ মানে হলো যে জমিন তার জায়গায় থাকবে, কোনো প্রতিষ্ঠান এক জায়গায় থাকবে, আর কোনো মানুষ বলবে যে আমি আল্লাহর জন্য, জনগণের নাম, জনগণের ব্যবহারের জন্য, উপকারের জন্য, মুসলমানের উপকারের জন্য আমি এটাকে দান করলাম। ব্যক্তিগতভাবে কেউ সেটাকে হস্তক্ষেপ করতে পারবে না, ব্যক্তিগতভাবে সেটাকে কেউ ব্যবহার করতে পারবে না। কেউ যদি আল্লাহর নামে দান করে দেয় তার নাম হলো ওয়াকফ সম্পত্তি। ওয়াকফ কিয়ামত পর্যন্ত যত যত মুসলমান আসবে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সেই জায়গা থেকে উপকৃত হবে, এটার নাম ওয়াকফ সম্পত্তি। একজন মুসলমান চাইলে সেই জায়গায় হস্তক্ষেপ করতে পারবে না, তাহলে আমরা সরকারের কাছে সেই জায়গা কি করে দিয়ে দিই? জানে যদি মাদ্রাসা মসজিদকে ক্যাপচার করতে পারি তাহলে ইসলাম ধর্মকে মিটাই মিটিয়ে দিতে পারবো, আর আমরা আমাদের বিজেপি শাসন আমরা টোটাল ভারতবর্ষের বুকে করতে পারবো। সুতরাং আমাদের জান থাকতে, আমাদের গায়ে হালাল রক্ত থাকতে আমাদের কখনো এই আইনকে বাস্তবায়ন করতে দিলে হবে না। যদি আইন একবার বাস্তবায়ন হয়ে যায় তাহলে কিন্তু আমাদের বাচ্চারা ইসলাম বলে কিছু কি জানবে না। এটা আমাদের ইসলাম বাঁচানোর লড়াই, এটা আমাদের ইমান বাঁচানোর লড়াই, এটা আমাদের অস্তিত্বের লড়াই, ইমান এবং ইসলামের অস্তিত্বের লড়াই। সুতরাং জান দিয়ে দিয়ে হোক, আমাদের মান দিয়ে হোক, মাল দিয়ে হোক, সমস্ত অবস্থায় এই দিনই প্রতিষ্ঠানগুলো হেফাজত করার দায়িত্ব আমার আর আপনার। মুসলমান, আমি আর আপনি আজকের সজাগ যদি না হই তো আজকের আমাদের ভবিষ্যৎ খুব অন্ধকার আছে। ইসলাম মেটানোর প্রচেষ্টা তারা দীর্ঘদিন ধরে চালিয়ে আসছে, আর তারা এখনো পর্যন্ত যে আমাদেরকে সজাগ হতে হবে।
মুসলমান, আমরা আমাদেরকে আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমরা তোমরা দুঃখিত হইও না, তোমরা মন ভেঙে নিও না, মন খারাপ করো না। আনতুমুল আ'লাউনা, তোমরা হলে ঊর্ধ্বে, তোমরা উঁচু। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। আমরা ইমানদার, আমরা আল্লাহর কাছে সবচেয়ে উঁচু। আমাদের আল্লাহ তাআলা প্রশংসা করেছেন কোরআনে, এবং আল্লাহ বলেছেন ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম ধর্ম আল্লাহ তাআলার কাছে সবচেয়ে মনোনীত ধর্ম। এই মনোনীত ধর্মকে আল্লাহর জন্য আমাদের আপনাকে আপনাকে এর চিন্তা করতে হবে যে আমি আর আপনি এই ওয়াকফ সংশোধনীয় বিলটা যেন কোনো আকারে কোনোভাবে যেন আমরা লাগু হতে না দিই, এর ফিকির করতে হবে। এজন্য আমাদের ওলামারা লড়াই করছে, আইনি লড়াই করছে। আমরা আমাদের ওলামারা, আমাদের বড়রা আইনি লড়াই করছে। দোস্ত বুজুর্গ, এমত অবস্থায় কিছু মুসলমান সজাগ হচ্ছে না, মুসলমান এখনো তাদের ঘুম ভাঙছে না। যেদিন দেখবে আমাদের হাত থেকে সবকিছু ছিনিয়ে নিয়েছে, যেদিন দেখবে আমাদের মসজিদ আর মসজিদ নেই, যেদিন দেখবে মসজিদ তো আছে কিন্তু নামাজ পড়তে যেতে পারছি না, যেদিন দেখবে যে মাদ্রাসাটা আছে কিন্তু আমাদের ছেলেদেরকে ভর্তি করতে পারছি না, তিন হাত জায়গা কবর দেব পারমিশন নিতে যেতে হচ্ছে, দেখা যাচ্ছে যে পারমিশন নিতে গিয়ে আমাদের এদিকে ঘরের লাশ পচে গেছে। কেন? কবরস্থান তো সরকারের হাতে, অনুমতি নিতে হবে গিয়ে। দেখা যাচ্ছে যে কবর দিতে গিয়ে কোনো মানুষের কাছে তিন হাত জমিন কিনে তারপরে কবর দিতে হচ্ছে। এইরকম একটা আইন লাগু করতে চাচ্ছে আমাদের ভারতবর্ষের বুকে। আমাদেরকে সাবধান হতে হবে, আমাদেরকে সজাগ হতে হবে। মেরে মহতরম দোস্ত বুজুর্গ, আমি আর আপনি এখনো পর্যন্ত অনেক মুসলমান আমার মধ্যে আমাদের মধ্যে এমন আছে যারা এখনো সজাগ হওয়ার সময় হয়নি, এখনো পর্যন্ত তারা সজাগ হচ্ছে না। বাড়িতে বসে বসে কেউ আইপিএল খেলা দেখছে, বাড়িতে বসে বসে আবার কেউ আপনার বিভিন্ন ধরনের সিরিয়াল টিভিতে ব্যস্ত, ফালতু জোয়ান ছেলেরা ফালতু কাজে আড্ডাতে ব্যস্ত। এখনো পর্যন্ত আমাদের এই বিষয়ে কোনো চিন্তা ভাবনা নেই। আল্লাহ তাআলা তার মসজিদকে আঘাত আসবে, আল্লাহ তাআলা কি করে সহ্য করবে এটা ভাবার দরকার। আমি আর আপনি মসজিদ ছেড়ে দিয়েছি, মসজিদ বিরান হয়ে গেছে। তো আল্লাহ যেমন বলেছেন না কোরআনে কারিমে সূরা তাওবার আটত্রিশ নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহ, এই ঈমানওয়ালা, এটা সেই রোমের বাদশা হিরকল যখন ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল এইরকম নয় হিজরিতে শাওয়াল মাসে, এই এই শাওয়াল মাসে এরা করেছিল যে ইসলামকে মিটিয়ে দেবো দুনিয়া থেকে। বর্তমান পরিস্থিতির দিকে লক্ষ্য করি, এই আয়াতের দিকে লক্ষ্য করি যে সেই যুগে হিরাকাল বাদশা মনে করেছিল যে আমি ইসলামকে দুনিয়া থেকে মিটিয়ে দেব, কিন্তু আল্লাহ আল্লাহ পৃথিবীর বুকে ইসলামকে কখনো মিটতে দেবে না। তো আল্লাহ সেই আল্লাহ বলছে শুনে রেখে দাও মুসলমান, ইযা কিলা লাকুম ফিরু ফি সাবিলিল্লাহ, এখনো যদি আল্লাহর রাস্তায় না বের হও, যখন যখন তোমাদেরকে বলা হয় তোমরা আল্লাহর রাস্তায় বের হও, ইসাক্কালতুম ইলাল আরজ, তোমরা জমিনকে চিটিয়ে ধরো, হ্যাঁ, দোকান মাকান ঘর বাড়ি আমি আমার হবে, আমার জায়গা জমি কি হবে, আমার ক্ষেত খামার কি হবে। আর রাযীতুম ফিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাহ, তুমি কি আখিরাতের দুনিয়ায় এই দুনিয়াতে এই দুনিয়াকে ভালোবাসো, দুনিয়ার প্রতি সন্তুষ্ট? শুনে রেখে দাও যে একদিন এমন আসবে যে যদি তোমরা ইল্লা তানফিরু, এমত মুহূর্তে যদি তোমরা সেই হিরাকাল বাদশার বিপক্ষে তোমরা যদি সজাগ না হও, তো শুনে রেখে যাও ইউআযযিবুকুম আযাবান আলিমা। তারা ষড়যন্ত্র যদি কামিয়াব হয়ে যায়, তাদের চিন্তা চেতনা যদি সাকসেস হয়, তাহলে কিন্তু ইউআযযিবুকুম আযাবান আলিমা, এমন বড় আযাব আসবে তোমাদের উপরে। হ্যাঁ, তোমাদের উপরে কি হবে? তারা তোমাদের উপরে মুসাল্লাত হবে, তোমাদেরকে নিষ্পেষিত করবে। ইউআযযিবুকুম আযাবান আলিমা, বহুত আযাব দেবে। আর তোমরা লা তাদুররুহু শাইয়া, তারা তোমাদেরকে কষ্ট দেবে, মারবে, পুড়বে, তোমাদেরকে, তোমাদের মেয়ে ছেলেদের, মহিলাদেরকে, মহিলাদের ইজ্জত লুণ্ঠন করবে, তোমাদের জায়গা জমিকে কেড়ে নেবে, তোমাদেরকে এখান থেকে তাড়িয়ে দেবে, তোমাদেরকে কাটবে, তোমাদেরকে নিঃশেষ করে দেবে। কিন্তু তোমরা সেদিন তোমরা তাদের তাদের মোকাবেলাতে কিছু করতে পারবে না। কেন? তাদের শক্তি অনেক বেশি হয়ে গেছে। রাযীতুম বিল হায়াতিদ দুনিয়া, তোমরা এখনো কি রাজি আছো এই দুনিয়ায়? হিরাকাল বাদশা, এই এই এইরকম এই সময়ের বাদশার দিকে তুমি লক্ষ্য করো যে তারা ষড়যন্ত্র করছে তোমাকে হটানোর। কখনো বলছে পাকিস্তানে চলে যাও, কখনো বলছে বাংলাদেশে চলে যাও, কখনো বলছে এই হিন্দুস্তান, হিন্দুর হিন্দুস্থান মানে হিন্দু থাকবে এখানে, আর কারোর এখানে থাকার জায়গা নেই। আমাদের ওলামা, আমাদের বুজুর্গরা এখানে শহীদ হয়েছে, ফাঁসির কাস্টে নিজেদেরকে ঝুলিয়ে দিয়েছে। লক্ষ লক্ষ মুসলমানকে, ওলামাদেরকে তারা ফাঁসির মঞ্চে ঝুলিয়ে তারা কি করেছে, শেষ পর্যন্ত মুসলমানের কাছে তারা পারেনি, শেষমেশ তারা এই ভারত ছাড়তে বাধ্য হয়েছে। আমরা, আমাদের ইতিহাস আছে, আমরাও আমাদের ইতিহাস আছে, মুসলমানদের, ভারতবর্ষের মুসলমানদের ইতিহাস আছে যে তারা ইংরেজদেরকে, কুখ্যাত শয়তান শক্তিশালী ইংরেজদেরকে ভারত থেকে তাড়িয়েছে। ওই রকমভাবে আমরাও আমরাও আমাদের পিছনেও যদি কেউ এইরকমভাবে ষড়যন্ত্র করে, আমরা সেই ইতিহাসকে দেখিয়ে দেবো, এটার মধ্যে কোনো সন্দেহ নেই দোস্ত। সুতরাং সুতরাং ইসলাম মিটবে না, ইসলাম আল্লাহ তাআলার মনোনীত ধর্ম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহ ইসলাম, যে কথা বলছিলাম, ওয়ালা তাদুররুহু শাইআ, তোমরা তাদেরকে কিছু করতে পারবে না। সুতরাং তোমাদের এখন করণীয় হলো যে তোমরা আল্লাহর রাস্তায় ফিরে এসো, মসজিদে আজান দিলে মসজিদের দিকে এসো, এসো, নিজের ছেলেদেরকে কোরআন শেখাও, ইসলাম শেখাও, নইলে একদিন আসবে ইসলাম মিটে যাবে, সেদিন আমরা কিছু করতে পারবো না। হ্যাঁ, এখনো পর্যন্ত সজাগ হতে হবে। তাই ছাব্বিশে এপ্রিল ছাব্বিশে এপ্রিল আমাদের ওলামারা মুসলিম পার্সোনাল লর্ড লয়ের পক্ষ থেকে আমাদেরকে ডাক দিয়েছে। আমরা যে যার এলাকা থেকে, মসজিদ থেকে দুটো তিনটে গাড়ি করে আমরা সকল মুসলমান সেদিনে সেদিন নিজেদের কাজকর্ম থেকে বিরত থেকে আমরা সেদিন ব্রিগেড ভর্তি করে দেব, দেখিয়ে দেবো লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান এখানে আমরা যারা আছি পশ্চিমবাংলায় সেখানে একত্রিত হবো, এক আওয়াজে বলবো যে আমরা ওয়াকফ সংশোধনী আইনকে মানছি না, প্রত্যাহার করতে হবে, নইলে গদি ছাড়তে হবে। এই আওয়াজ দিতে দিতে আমাদেরকে ব্রিগেড পর্যন্ত পৌঁছাতে হবে, আর সেখানে গিয়ে আমাদেরকে আমাদেরকে দেখিয়ে দিতে হবে যে মুসলমান এই বিলটাকে প্রত্যাহার করছে, মানছে না। যাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ সকলেই বলো যাবো ইনশাল্লাহ। আল্লাহ সকলকে তৌফিক।